স্বাগত লুচ্চা গেমিংয়ের, এখানে ফ্রি ফায়ার মানেই আগুন। তো হে গাইস, আপনি কি ফ্রি ফায়ার হেডশট দিতে পারছেন না? এই ভিডিওটা আমি শেয়ার করছি 2025 সালের সেরা সেন্সিটিভিটি সেটিং, যা দিয়ে আপনি সহজে অটো হেডশট দিতে পারবেন। তো গাইস, ভিডিওটা স্কিপ না করে সবাই শেষ পর্যন্ত দেখে যাও, তাহলে কিছু শিখতে পারবেন। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করছি 2025 সালের সেরা সেন্সিটিভিটি সেটিং। প্রথমে তোমরা চলে যাবে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর সেন্সিটিভিটি অপশানে গিয়ে তোমরা প্রথমে জেনারেলটা করবে, তোমরা করবে জেনারেলটাকে 150। তো গাইস, যাদের লো ফোন, যাদের ধরো 102 GB phone, তাদের জন্য সেটিংসটা গাইস দেখো, তোমরা প্রথমে করবে 150, 150। তারপরটা রেড ডটটাও করবে তোমরা 150 থেকে এরকম 160 অথবা 153। আর টু স্কোপটা কিন্তু 4 করে দেবে, ফুল 200 করে দেবে, ফোর স্কোপটা ফুল 200 করে দেবে, স্নাইপার স্কোপ 200 করে দেবে। আর ফ্রি ফায়ার ফ্রি বাটন মানে এটা কিছু না গাইজ, এটা হচ্ছে তোমাদের ফ্রি বাটন। এটা তোমরা 0 করতে পারো অথবা 50 অথবা 100। আমি কিন্তু করছি গাইস 120। তো গাইস দেখো কীভাবে আবার হেডটা পড়ে আমাদের ধরবে গাইস। তো দেখো গাইস, এইভাবে ধরবে। দেখো গাইস, পুরো একদম মাথা সরে যাচ্ছে গাইস, দেখছো গাইস? এইভাবে তোমরা সেন্সিটিভিটি সেটিং করতে পারবে গাইস। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার প্রিয় সেন্সিটিভিটি কম্বিনেশন বলে যাও গাইস। আজকে দিয়ে এখানেই টাটা গাইস।